গণভোট কি? রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কোনো বিষয়ের ওপর জনগণের সমর্থন আছে কিনা তা যাচাইয়ের জন্য যে ভোট অনুষ্ঠিত হয় তাকে গণভোট বলে। গণভোটে হ্যাঁ অথবা না ব্যালটে সিল দেওয়া হয়। উল্লেখ্য, আওয়ামী লীগের আমলে দু হাজার এগারো সালে সংবিধান থেকে গণভোটের বিধান বাতিল করে দেওয়া হয়েছিল। কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আবারও আলোচনায় এনেছে এই গণভোটের বিধান। জাতিসংঘের ওয়েবসাইটে থাকা Referendum in Constitution Making Process নামের নিবন্ধন বলা হয়েছে, সংবিধান গ্রহণ বা সংশোধনের জন্য আয়োজিত গণভোট অর্থাৎ সংবিধানগত গণভোট হল গণভোটের প্রধান ধরনগুলোর একটি। উনিশশো আশি এর দশকের শেষ দিকে বিশ্বের পঞ্চাশ শতাংশেরও বেশি লিখিত সংবিধানে কোনো না কোনোভাবে গণভোটের ব্যবস্থা অন্তর্ভুক্ত ছিল। বাংলাদেশে এর আগে হওয়া গণভোটগুলোতে ভোটারেরা ভোটদানের পদ্ধতি হিসাবে হাঁ বা না এই দুইটি শব্দকে বাছাই করেছেন। বাংলাদেশে এ পর্যন্ত তিনটি গণভোটের কথা জানা যায়, দুইটি প্রশাসনিক গণভোট আর একটি সাংবিধানিক গণভোট। প্রথম প্রশাসনিক গণভোট হয় উনিশশো সাতাত্তর সালে। লক্ষ্য ছিল প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাসনকার্যের বৈধতা দান। এতে ফলাফল আটানব্বই দশমিক আট শূন্য শতাংশ হাঁ ভোট পড়েছিল। দ্বিতীয় প্রশাসনিক গণভোট উনিশশো পঁচাশি সালে হুসেইন মোহাম্মদ এরশাদের সমর্থন যাচাইয়ের লক্ষ্যে হা না ভোট। ফলাফল চুরানব্বই দশমিক এক চার শতাংশ হাঁ ভোট পড়েছিল। আর তৃতীয়টি সাংবিধানিক গণভোট অনুষ্ঠিত হয় উনিশশো একানব্বই সালে সংবিধানের দ্বাদশ সংশোধনীর আইন প্রস্তাবের বিষয়ে, যার ফলাফল চুরাশি দশমিক তিন আট শতাংশ হাঁ ভোট পড়েছিল। জাতিসংঘও বলছে, উনিশশো উননব্বই সালের পর রাজনৈতিক রূপান্তর ও সাংবিধানিক পরিবর্তনের ধারাবাহিকতায় বিশ্বব্যাপী গণভোট ব্যবহারের হার বৃদ্ধি পায়।